তো পুরুষ ফুল দিয়ে কিভাবে স্ত্রী ফুলকে পরাগায়ন করতে হয়, তো এই বিষয়টা আমি আজকে আপনাদেরকে ভিডিওতে সরাসরি দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে এখন আমি দেখাবো আমি কিভাবে তরল সার তৈরি করি। এছাড়া এই যে এইখানে আমি কিছু দেখেন, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এখানে কিন্তু আমার সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমার এই ভিডিও আপনারা দেখতেছেন, সকলকে Harun Blog BD-র পক্ষ থেকে আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ছাদ বাগানের নতুন ভিডিও নিয়ে আসলাম। এইটা দেখতে পাচ্ছেন আমার চারতলার একটা ছাদ বাগান, আর তিনতলার ছাদ বাগানটা হচ্ছে নিচে। এটা নিয়ে আমি অনেকবার ভিডিও তৈরি করছি। তো চারতলাতে আমি কিছু গাছ আস্তে আস্তে পর্যায়ক্রমে শুরু করতেছি। তার মধ্যে এখানে আনার গাছ আছে, কাগজি লেবু গাছ আছে, আর এখানে আছে লাউ গাছ, আর ওই পাশটাতে আছে কাগজি লেবু গাছ, আর এই পাশে একটা করলা গাছ উঠাইতেছি, চেষ্টা করতেছি যে জাংলা এটা উঠে কিনা। এই যে করলা দেখেন মাশাআল্লাহ ধরতেছে। এটা হলো 5 গ্যালনের একটা গ্রো ব্যাগে রোপণ করছি। তো এই জাংলার কাজ এটা তৈরি করতেছি। আমি আপনাদেরকে এখন শেয়ার করব আমার ছাদ বাগানে যে একটা লাউ গাছ আছে, এই লাউ গাছটার আমি কিভাবে পরিচর্যা করতেছি। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা 10 গ্যালনের যে গ্রো ব্যাগ, সেই গ্রো ব্যাগে রোপণ করা হয়েছে। এখানে প্রচুর পরিমাণে জৈব সার মিশ্রিত মাটি একসাথে দেওয়ার পর হচ্ছে এই লাউ গাছটা রোপণ করা হয়েছিল। তো ওই লাউ গাছের ক্ষেত্রে আপনারা যখন এরকম জাংলার দিকে উঠবে, জাংলায় ওঠার পর আমি যেটা করছি, এই যে এইটা ছিল এটার এই গাছটার ডগা ছিল এইখানে, সেটা আমি ছিঁড়ে দিছিলাম। ছিঁড়ে দেওয়ার পরে কিন্তু নতুন করে আবার এই যে এইদিকে শাখা বের হইছে, আবার এই পাশ থেকে একটা শাখা বের হইছে, আবার এই যে এই দিক থেকে নিচ থেকে একটা শাখা বের হইতেছে, এই যে এই পাশ থেকে কিন্তু আরেকটা শাখা বের হইতেছে। এবং আলহামদুলিল্লাহ এখানে কিন্তু একটা লাউ এটা মনে হয় টিকে যাইতেছে। এটা আমি একটু পরে পলি ব্যাগ দিয়ে বেঁধে দিব। এবং আজকে আপনাদেরকে আমি সরাসরি দেখাবো যে কিভাবে এই যে এটা হচ্ছে লাউ গাছের একটা পুরুষ ফুল, এই ফুলটা দিয়ে কিভাবে এই যে লাউ ধরা আছে এটা হচ্ছে স্ত্রী ফুল। তো পুরুষ ফুল দিয়ে কিভাবে স্ত্রী ফুলকে পরাগায়ন করতে হয়, তো এই বিষয়টা আমি আজকে আপনাদেরকে ভিডিওতে সরাসরি দেখানোর চেষ্টা করব। যেমন এই লাউটা কিন্তু আমি কালকের আগের দিন পরাগায়ন করে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ আশা করা যায় এটা থেকে লাউ হবে। এবং এটা যাতে পুষ্টিতে ঘাটতি না হয় এই জন্য আমি এই যে এই জায়গায় যে ছোট কুশিটা সেটা আমি ছিঁড়ে দিলাম। এই যে তো এখন লাউ গাছটা একটু ছড়াইতে থাক। আর আমি এখন আসলে উপরে যেহেতু কিছু নিয়ে আসি নাই, আপনারা যেটা করবেন যে এরকম যখন জাংলায় গাছটা উঠে যাবে, এরপর নিচের দিকের এই যে এই দিকের যে পাতাগুলো আছে এই পাতাগুলো ধারালো কিছু দিয়ে সুন্দর করে সেটে দিবেন। এবং আমি এই গাছগুলোতে প্রতিনিয়ত তরল জৈব সার কিন্তু প্রতি 7 দিন অন্তর অন্তর দেওয়ার চেষ্টা করি। ইতিমধ্যে আমি এই গাছে দুইবার সরিষার খোল পচা পানি এবং সবজি পচা পানি কিন্তু দিছি। তো আমি সবজি পচা পানিটা কিভাবে তৈরি করি সেটাও আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো তার আগে আমি আপনাদেরকে লাউ গাছের যে পরাগায়ন সেটা দেখাই নেই। এই যে দেখতে পাচ্ছেন পুরুষ ফুল, এই বিকালের দিকে কিন্তু এই ফুলগুলো ফুটা থাকে। দেখেন এই ফুলটা ফুটা অবস্থায় আছে। আমি এটা এখন এই ফুলের পাপড়িগুলো ফেলে দিব। এই যে ফুলের পাপড়িগুলো কিন্তু আমি ফেলে দিতেছি এবং এই চারদিকে যেটা আছে এই যে এটাও খুব সাবধানতার সাথে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। এই যে এক হাতে ভিডিও করতেছি এই জন্য আসলে একটু কষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এটা ফেলে দিলাম। এখন আমি যেটা করব, এই যে গাইস, এই যে দেখেন স্ত্রী ফুল, এটাও কিন্তু বিকালবেলা ফুটে আছে। এখন আমরা এই স্ত্রী ফুলের এখানে এই যে পুরুষ যে ফুলের যে রেণু দেখতে পাচ্ছেন, এটা জাস্ট এই যে গর্ভদন মুন্ড যেটা আছে এখানে, এখানে একটু ঘষা দিয়ে দিব। এই যে জাস্ট একটু এইখান থেকে যাতে রেণুটা এটার গায়ে লেগে যায়, এই যে লাগিয়ে দিলাম, একটু লাগাইলেই হয়ে যায়। তো আপনাদেরকে দেখানোর জন্য একটু বারবারে এটা করে দেখাইলাম। তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু পরাগায়ন আল্লাহ চাইতে হয়ে গেছে এবং ইনশাল্লাহ দেখবেন এটাও লাউয়ে রূপান্তরিত হবে। তো এই লাউটা এবং এই লাউ এবং গতকালকে আমি করছি এইটার পরাগায়ন, তো এই তিনটার মোটামুটি পরাগায়ন করে দিছি। এই যে পাশে আরেকটা আছে, এটাও পরাগায়ন করে দিয়ে দেখি দেখি কি অবস্থা হয়। যেহেতু গাছ ছোট, বেশি লাউ এখানে এখন নেওয়ার চেষ্টা করা যাবে না, কারণ গাছটা বড় হওয়ার সুযোগ দিতে হবে। এই যে এটাও একটু পরাগায়ন করে দিলাম। এই তো, তো এখন এটার আর কোনো কাজ নাই, এটা আমি এখন ফেলে দিতেছি। আর আরেকটা কাজ করতে হবে, এটা হলো সেফটির জন্য। আমি এখন পলি ব্যাগ দিয়ে হচ্ছে এই যে এই লাউ গাছ, লাউটা আমি বেঁধে দিব, এইভাবে বেঁধে দিব। তো গাইস দেখতে পাচ্ছেন আমি লাউটা কিন্তু বেঁধে দিলাম। তো এই গাছটা যাতে আরেকটু বড় হতে পারে এই জন্য আমি সবগুলো লাউতে কিন্তু এখন পরাগায়ন করলাম না, বাকিগুলো যদি এমনি হয় সেটা গাছের শক্তি অনুযায়ী এবং আল্লাহ চাইতে হবে। তো এইভাবে আপনারা যদি লাউ গাছের হ্যান্ড পরাগায়ন করে দেন তাহলে আশা করা যায় ভালো লাউ ফলন করানো সম্ভব। কারণ যেহেতু শহর অঞ্চলে তো আর অতটা গাছপালা থাকে না, এই কারণে ছাদের গাছগুলোতে পরাগায়ন একটা সমস্যা থেকেই যায়। তো এই কারণে আমরা এটাকে হ্যান্ড পরাগায়ন করে দিতে পারি। এখন আপনাদেরকে আমি এই যে এইখানে একটা লেবু গাছ দেখতে পাচ্ছেন, দেখেন এই গাছটা, এটা কিন্তু একটা কাগজি লেবু গাছ এবং কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন এই যে ফুল আসছে কিন্তু, এই যে প্রত্যেকটা শাখায় শাখায় ফুল আসছে। এবং এই গাছটা কিন্তু আমি যথেষ্ট এটাকে শর্ট খাওয়াইছি। দেখেন গাছের গোড়ায় মাটি কিন্তু অনেকটাই শুকিয়ে গেছিল। তো কালকে সকালবেলা আবার একটু বেশি করে পানি দিয়ে দিব, কারণ শীতকালে এমনিও লেবু গাছ খুব একটা পানি খায় না। আর এখন যদি আমি বেশি বেশি পানি দিতাম আগে, তাহলে কিন্তু এই ফুল না আসে শুধুমাত্র এই যে নতুন যে কুশিগুলো দেখতেছে এই কুশি চলে আসতো। তো এখন এইরকম ফুল থাকা অবস্থায় যেটা করবেন আপনারা, লেবু গাছে ফুল যখন কেবল আসতেছে এবং কচি পাতা বের হইতেছে, তখন কপার অক্সিক্লোরাইড সমৃদ্ধ একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দিবেন। এটা আমি গতকালকে স্প্রে করে দিছি। এবং এর সাথে কার্বনডিজম গ্রুপের যে কীটনাশক আছে সেই কীটনাশকটাও স্প্রে করে দিবেন। এবং এরপরে ফুল ফুটে দানা সেট হওয়ার আগ পর্যন্ত আর কোনো কিছু স্প্রে করতে যাবেন না, শুধুমাত্র রেগুলার পানি দিলেই হবে। আপনাদেরকে এখন আমি দেখাবো আমি কিভাবে তরল সার তৈরি করি। এই যে বালতি দেখতেছেন, এটাতে আমি 4-5 দিন আগে কিন্তু যে আমার বাসায় যে বিভিন্ন রকম সবজির খোসা, এছাড়া কমলার খোসা, মালটার খোসা, এগুলো দিয়ে কিন্তু পানি দিয়ে রেখে দিছিলাম জাস্ট। এটা 4-5 দিন 6 দিন পচা হয়ে গেলেই কিন্তু এখান থেকে 1 মগ পরিমাণ পানি নেই, আর সাথে 1 থেকে 1.5 মগ পরিমাণ সাধারণ পানি নিয়ে মিশিয়ে এটা আমরা গাছের গোড়ায় প্রয়োগ করতে পারি। সেক্ষেত্রে গাছ খুব সুন্দরভাবে পুষ্টি গ্রহণ করতে পারে এবং অর্গানিকভাবে গাছ থেকে কিন্তু খুব ভালো রেজাল্ট আসে। এই যে আমি একটু আগেই বিকালবেলার দিকে আমার বাসায় যেগুলো সবজি ছিল, এই যেখানে এই যে বিটরুট দেখতে পাচ্ছেন, বিটরুটের যে খোসা, কলার খোসা, ফুলকপি পাতাকপির খোসা, এগুলা কিন্তু ভিজিয়ে রাখলাম। আমি এই দুইটা বালতিতে বেশিরভাগ সময় সাধারণত একটাতে আমি সরিষা খোল রাখি, একটাতে সবজি পচা রাখি। তো আজকে সবজি আমার বেশি হওয়ার কারণে আর সরিষা খোল কয়েকবার দেওয়া হয়েছে, এই জন্যে আপাতত আবার 7-8 দিন বা 10 দিনের একটা গ্যাপে আমি এই তরল সারটা তৈরি করব। এছাড়া এই যে এইখানে আমি কিছু দেখেন, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এখানে কিন্তু আমার কলার খোসা আছে। দেখেন এই যে কলার খোসাগুলো আমি এরকম পানিতে চুবিয়ে রাখি 5 থেকে 6 দিন। কলার খোসাগুলো যদি চুবিয়ে রাখার পরে এই কলার খোসা পানি যদি দেওয়া যায়, কলার খোসাতে কিন্তু প্রচুর পরিমাণে পটাশ আছে। আর পটাশ সার কিন্তু এই আনার গাছ, তারপরে হচ্ছে আপনার লেবু জাতীয় সমস্ত গাছ এবং যে কোনো শাকসবজির গাছ, বিশেষ করে লাউ গাছ, সিম গাছ, এইসব গাছে ফুল ফল ধরাতে ব্যাপকভাবে সাহায্য করে। তারপরে আপনারা যদি এইভাবে তরল সার বাসায় তৈরি করে নেন, তাহলে কিন্তু আপনার টাকাও বাঁচবে, আবার আপনি জৈব প্রক্রিয়ায় এবং সম্পূর্ণ অর্গানিক প্রক্রিয়ায় আপনি ফসল উৎপাদন করতে পারবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমার এই Harun Blog BD-র সাথে আপনারা যদি সংযুক্ত হয়ে না থাকেন, তাহলে আমার চ্যানেল Harun Blog BD-টা আপনারা সাবস্ক্রাইব করে এর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে আমার পেজটি এই একই নামে যে আমার পেজটি আছে, এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।